নমস্কার, Mou's happy time আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আমার এই আজকের ভ্লগ অর্থাৎ ডুয়ার্স কথার শেষ পর্ব, চতুর্থ পর্ব আর কি, এবং শেষ পর্ব আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আর এর জন্য আপনাদের সবাইকে পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। আর এই ভিডিওটা দেখে আপনাদেরও আমাদের মতো বাচ্চা হয়ে যেতে ইচ্ছে করবে। তো দেখুন ডুয়ার্স কথার চতুর্থ এবং শেষ পর্ব আমরা কতটা আনন্দ করেছি সেটাই দেখার। অনাবিল বাঁধ ভাঙা উল্লাস, মন ছুটে যায় সেই সবুজের দেশে। আর ঠিক এরকম একটা জায়গায় আমরা গেছিলাম, ডুয়ার্সের
না, তুমি তো অন করাই তো আছে।
সান্তালে খোলা। অপূর্ব নৈসর্গিক বর্ণনা দিলেও বোধহয় ভুল হবে, একটা স্বর্গীয় অনুভূতি এখানে পাওয়া যায়। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এত সুন্দর সাজানো স্বর্গের এক টুকরো যেন এখানে ছিটকে পড়েছে।
দেখো কি সুন্দর বলো ফুলটা, মানে কালারটাও যেমন দেখো সেরকম মানে।
আমরা এখন যাচ্ছি খেতে, সবাই মিলে এগিয়ে চলেছি খাওয়ার দিকে, দাঁড়িয়ে যাচ্ছি। দেখুন এখানে ফুলগুলো, দেখুন চোখ জুড়ানো বন্ধু বলে, মন শান্ত চোখ শান্ত।
আমরা এগিয়ে চলেছি স্নান সেরে সান্তালেখোলা নদীতে স্নান সেরে।
একটু করে আমরা এগিয়ে চলেছি। আমার বর আসলে ভাবে সারা বছর অন্যকে দেবে, এবার যখন ভোট দিতে যায় তখন যায়
নদীতে স্নান করার আনন্দটা আপনারা দেখলেন, প্রচণ্ড হাঁপিয়ে গেছি। এইবার আমরা চলেছি একটু মানে রেস্ট নিয়ে একটু এসে আবার স্নান করলাম।
স্বভাব।
ঘরে এসে বাথরুমে স্নান টান সেরে আমরা এবার একটু ডাইনিংয়ের দিকে এগিয়ে যাচ্ছি, কেননা প্রচণ্ড খিদে পেয়েছে বিশ্বাস করুন। আর মনে হচ্ছে এত এত ভাতও আমরা বোধহয় খেয়ে ফেলতে পারি। তা চলে এসেছি ডাইনিংয়ে। এখানকার পরিবেশটা তো ভীষণ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, গরম গরম রান্না বান্না, বাচ্চারা সবাই বসে রয়েছে, মানে ওদেরও প্রচণ্ড খিদে পেয়েছে বুঝতেই পারছেন, কেননা আমাদের যদি এত পায় গরমা গরম খাবার। আমাদের লাঞ্চ মেনুতে রয়েছে ভাত, ডাল, আলু ভাজা, মিক্সড ভেজ আর ডিম কারি।
সেলফ সার্ভিস এখানে আছে, আলু ভাজা আছে, ডাল আছে।
सब्जी खाए ना काकी?
হ্যাঁ হ্যাঁ।
सब्जी नानीहरूले खाए।
ভীষণ সুস্বাদু রান্না, মানে বলার অপেক্ষা রাখে না, এত সুন্দর। বিকেলে আমরা ঠিক করলাম শাড়ি পরে সবাই একটু এদিক ওদিক ঘুরতে বেরোবো। বাদ সাধলো বৃষ্টি, কিন্তু মন যদি ছুটে যায় কোনো বাঁধই সাধে না।
সবাই মিলে আমরা সেজেগুজে বেরিয়ে পড়লাম। সামনে রিভার ক্যাম্প আছে, ওখানে যাব, একটু টুকিটাকি এদিক ওদিকে ঘুরবো। সবাই কি সুন্দর সেজেগুজে দেখুন, সান্তালে খোলার যে সামনে সাঁকোটা, ব্রিজটা, ছোট্ট ব্রিজটা, তার উপর দিয়ে আমরা হেঁটে চলেছি। আর এরই মধ্যে মাঝে মাঝে টুকরো টুকরো ছবি তোলা। কি সুন্দর লাগছে না সবুজের মধ্যে আমরা। তারপরে জানেন তো খুব বেশি ঘুরতে আমরা পারলাম না, কারণ এত বৃষ্টি এলো। তো কি করব, আমরা ঘরে বসে নিজেরাই আনন্দ করলাম। সবাই নাচ গান, বাচ্চারা নাচ করলো, গান করলো, বড়রাও কিন্তু বাদ পড়েনি, ভীষণ আনন্দ। আর বাইরে ওদিকে ঘুটঘুট করছে অন্ধকার আর মুষলধারায় বৃষ্টি, এদিকে তো জঙ্গল পরিবেশ, কিন্তু উপভোগ করছি দারুণ একটা রোমাঞ্চকর পরিবেশ, মনকে অন্য জায়গায় ছুঁয়ে নিয়ে গেল। ভীষণ ভীষণ ভালো লাগছে, সবাই মিলে এত আনন্দ। রিয়াংশ এখন নাচ করছে, তার আগে রুবলু করলো, অভিরূপ করলো, অদ্বয় করলো, সবাই দেখুন কি সুন্দর বাচ্চাগুলো, মানে বাচ্চাগুলো এত সুন্দর সঙ্গ দিয়েছে আমাদেরকে, বলা মানে কথা না, এত ভালো, এত ভালো প্রত্যেকটা বাচ্চা। মায়নিকা এখানে যোগ ব্যায়াম দেখাচ্ছে, যে যা পেরেছে সে সেই রকমভাবে বহিঃপ্রকাশ করেছে তাদের আনন্দটা। আর এর মাঝখানে, এত আনন্দের মাঝখানে একটুখানি খাওয়া দাওয়া না হলে চলে? তো চলে এলো সুন্দর গরমা গরম চিকেন রোস্ট আর সঙ্গে সস। আমাদের যুক্তা দেখুন কি সুন্দর নাচ করছে না, খুব ভালো লাগছে ওর নাচটা। প্রত্যেকেই খুব সুন্দর নাচ করেছে। কে বলবে আমাদের অমৃতাকে দেখুন কত সুন্দর নাচ করছে। আর এদিকে আমাদের মিষ্টি কৌশিকী সঙ্গে যুক্তা কি সুন্দর নাচ করছে। আর ছোট্ট একটা মিষ্টি আমাদের আঙ্গিরা, ও কি সুন্দর নাচ করলো। কৌশিকী আবার একটা নাচ দেখালো। ডিনারের টাইম হয়ে গেছে, চলে এসেছি এবার ডিনার করতে। ডিনারে রয়েছে চিলি পনির সঙ্গে রুটি। রাতের পরিবেশটা দেখুন শুধু, আমি কিছু বলবো না আর। রাত এখন একটা।
गुमनाम है कोई, बदनाम है कोई, किसको खबर कौन है वो, अनजान है कोई।
Good night, good morning, সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে সকালের ব্রেকফাস্ট দিয়ে শুরু করলাম দিনটা। তো পরের দিন সকালে আমরা গরমা গরম কচুরি আর সঙ্গে মাখা আলুর দম দিয়ে ব্রেকফাস্ট সেরে নিচ্ছি, কারণ আমাদের বেরিয়ে পড়তে হবে এখন নিউমাল জংশনের উদ্দেশ্যে, কারণ ওখানে গিয়ে আমরা ট্রেন ধরবো, তারপরে আমরা পৌঁছবো বাড়িতে। তো সবাই এখানে আমরা দেখুন ব্রেকফাস্ট করে নিলাম, বেরিয়ে পড়েছি আমরা। প্রথমে এখানে যাওয়ার পথেই আমরা দেখতে পেলাম রকি আইল্যান্ড, ভীষণ সুন্দর জলের কি স্রোত।
এদিকে এই যে আমার মাম্মি।
টুকটাক শুটিং সেরে নিলাম এখানে, একটু ফটো তোলা। জলের স্রোতটা দেখেছেন? এরপরে তো আরও যখন বর্ষা আসবে কি মারাত্মক স্রোত হবে। এখানে কিন্তু আমাদের ড্রাইভার ভাই বারণ করেছিলেন নামতে, তার মধ্যেও কিছু কিছু আমাদের লোকজন চুপি চুপি নেমে পড়েছে। তো এখন দুপুর হয়ে গেছে, এখানে মালবাজারে একটা সুন্দর হোটেলে আমরা লাঞ্চ করব ঠিক করলাম, আর চলে এলাম এখানে, সবাই রয়েছে দেখতে পাচ্ছেন।
ও চাই চাইটা দিস.
তো দেখা যাক আমাদের লাঞ্চ মেনুতে কি আসে। এসে গেছে ঠিক সময় মতো লাঞ্চ মেনু, সুন্দর করে সাজিয়ে দিয়েছে ভাতটা, সঙ্গে ডাল, পাঁপড় ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, সঙ্গে রয়েছে আলু পটলের একটা দুর্দান্ত একটা তরকারি, সঙ্গে দারুণ সুন্দর টেস্টি আচার আর চিকেন কারি। আর কি লাগে বলুন লাঞ্চে, এত সুন্দর লাঞ্চ জমে গেল। আর এখানে আমরা ডিনারের অর্ডারটাও দিয়ে দিয়েছিলাম, ওরা ঠিক টাইমলি আমাদেরকে নিউমাল জংশন স্টেশনে রাতে পৌঁছে দেবে যখন আমরা ট্রেনে উঠবো ঠিক তার আগে। আর তারপরে হলো শেষ পাতে আইসক্রিম, আমি নিলাম মাসালা কোক, এটা আমার ভীষণ ফেভারিট। এরপরে অভিষেক ভাই, আমাদের ড্রাইভার ভাই, আমাদের নিয়ে এলেন মিশন হিল টি স্টলে, যেখান থেকে আমাদের সবাই ঠিক করেছিলাম বাড়ির জন্য কিছু চা কিনে নিয়ে যাব, যে যার মতো milk tea, green tea, roasted tea, সবাই সবার পছন্দ অনুযায়ী চা কিনে নিলাম। জানি না কেমন হবে, বাড়ি গিয়ে বুঝতে পারবো। চলে এসেছি নিউমাল জাংশন স্টেশনে। তো এখানে আমাদের বেশ খানিকক্ষণ ওয়েট করতে হয়েছিল, কারণ ট্রেন এক থেকে দেড় ঘন্টা মতো লেট ছিল।
রুবলু, খাবারটা কেমন?
রাতের ডিনার সারছি, ওরাই দিয়ে গেছে সেই হোটেল থেকে বিরিয়ানি। নেমে পড়েছি শিয়ালদায়, লোকাল ট্রেনে উঠলাম বনগাঁ লোকালের উদ্দেশ্যে।
এই যে তাকাও দিদি, তাকাও।
তো আমাদের তিন চার দিনের আনন্দ, একেবারে কতদিনের যে একটা রসদ নিয়ে ফিরছি আমরা তার ঠিক নেই।
সুন্দর কটা দিন।
এবার একে একে আমাদের সমস্ত কলিগ বাচ্চারা তাদের গন্তব্যস্থল, তাদের বাড়ি যার যেখানে নামবে, বিরাটিতে নামবে ভারতী, চন্দনাদি, মৌসুমিদি, এরা নামবে হচ্ছে মধ্যমগ্রাম।
আমরা চলে এসেছি ডুয়ার্স থেকে, আমরা চলে এসেছি সবাই মিলে।
এরম একে একে সবাই নেমে আমরা চলে এসেছি বাড়িতে। রুবলুর কিছু বলার আছে, একটু শুনুন।
এখন কিছু জিনিস যে একেবারেই খায় না, সেই এই জিনিসগুলো আপনাদেরকে দেখাচ্ছে কি কি আমরা কিনেছি, কি কি বলতে কি জিনিসটা কিনেছি যে এটা মোটেই খায় না সেই আপনাদেরকে দেখাবে।
আসলে আমরা ওখান থেকে যা যা কিনেছিলাম খুবই সামান্য জিনিস।
তো দেখা যাক কি।
আপনারা অনেকেই জানেন যে ডুয়ার্সে তেমন কিছু পাওয়া যায় না, তবু ওখান থেকে যেটুকু কিনেছি সেটুকুই রুবলুর ইচ্ছা, রুবলু দেখাবে। যদিও যে জিনিস দেখাচ্ছে ও সেগুলো একেবারেই স্বাদ বোঝে না।
এটা দার্জিলিং টি, সবই দার্জিলিং টি। এটা কড়া লিকারের।
কড়া লিকার যারা একটু কড়া খায় তাদের জন্য এটা।
রুবলু কিন্তু বোঝে না কোনটা কড়া চা, কোনটা লাইট চা, তারপরে কোনটা মিল্ক টি, কিন্তু ও কিন্তু চা, ও কিন্তু অ্যাড দিচ্ছে।
এটা এটা আমি মিশন হিল থেকে কিনেছি। এটা হচ্ছে রোস্টেড টি বা স্মোকি টি।
এটা আমার ফেভারিট।
হ্যাঁ, এটা মায়ের ফেভারিট। এটা খুব সুন্দর একটা ফ্লেভার আছে এটা তারপর আছে গোল্ড লিকার, এটা একটু গোল্ডেন গোল্ডেন কালার আসে এবং এটাও খেতে খুব সুন্দর ফ্লেভার।
এটা যারা লাইট লিকার পছন্দ করে তাদের জন্য।
আর আছে গ্রিন টি, এটা তো মা ছাড়া আর কেউ খাবে না, কারণ এটা প্রচন্ড তিতো হয় খেতে।
এটা কেউ তাকাবেও না ফিরে, এটা শুধু আমি আর আমার বাবুর জন্য কিনে নিয়ে এসেছি। এটা হচ্ছে গ্রিন টি।
আর কিনেছি এরকম ধরনের মিল্ক টি প্যাকেট।
এটা হচ্ছে আমার দাদার জন্য। আমার দাদা মিল্ক টি পছন্দ করে, কেননা কোনো রকম লিকার চা আমার দাদা পছন্দ করে না, সেই জন্য দাদার জন্য মিল্ক টি। আর ওখানে বাকি কিছু দেওয়ারও রয়েছে।
তো
তো বলার অপেক্ষাই রাখে না যে ডুয়ার্সের ওদিকে কিছুই কিনতে পাওয়া যায় না।
আমার এই ভিডিওটা আশা করি আপনাদের সত্যি আনন্দ দিতে পারবে।
ওই চাটা পেলাম, চাই নিয়ে এলাম। আর রুবলুর ওই ইয়ের মনেস্ট্রির সামনে লাভাতে পছন্দ হয়েছিল এই চপস্টিক দুটো, তাই ওখান থেকে ওকে এই চপস্টিক দুটো কিনে দেওয়া হয়েছে।
আর আমি আশা রাখি আপনাদের কাছ থেকে একটা সাবস্ক্রাইব।
কালার,
ও ভীষণ পছন্দ করে চপস্টিকে, নুডলস খাবে তাই জন্য।
তো যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন,
আর এই প্যাকেটের
আর এটা কভার
শেয়ার করবেন, আর
কভার রয়েছে।
রয়েছে, সুন্দর দেখতে,
কেমন লাগলো ভিডিওটা অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন।
ওই মনেস্ট্রির পাশেই ওখান থেকেই কিনেছি দুটো ম্যাগনেট,
এই আশা রাখছি আপনাদের কাছ থেকে।
খুব সুন্দর দুটো
এবং নতুন নতুন ভিডিও বা ব্লগ দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, প্লিজ প্লিজ প্লিজ।
ফ্রিজ ম্যাগনেট কিনেছি দুটো, সুন্দর দেখতে ম্যাগনেটগুলো। খোল বাবাই,
খুব সুন্দর দেখতে।
এই ম্যাগনেটটা কিনেছি,
দাঁড়ান আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি। খুব সুন্দর দেখতে, খুব কিউট দেখতে।
আমার এই ভ্লগটা এখানেই শেষ হলো। সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।
এই ম্যাগনেট দুটো।